স্ত্রী কেন একজন স্বামীকে আনুগত্য করবে, কথা মতো চলবে, কথা শুনবে? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন। স্ত্রীরা হলো তোমাদের পোশাক, স্বামী হলো স্ত্রীর পোশাক। একজন আরেকজনের পোশাক স্বরূপ, একজন আরেকজনের কাছে ওপেন সিক্রেট। আল্লাহ রব্বুল আলামিন এই স্বামী এর ব্যাপারে বলছে, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। নিঃসন্দেহে যারা আনুগত্যশীল হবে স্বামীর, যারা আনুগত্যশীল হবে তার একমাত্র কেবলমাত্র শুধুমাত্র তার আপনজন স্বামীকে। আল্লাহ তাআলা লাহুম আজরান কারীমা লাহুম আজরান আজিমা, সম্মানীয় পুরস্কার, মহাপুরস্কার আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে দিবেন। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, একজন স্ত্রী যদি এই স্বামীর আনুগত্য না করে, তাহলে আল্লাহ রাসূল বলছে আবু দাউদ শরীফের 2141 নম্বর হাদিসে, ওই স্ত্রী জাহান্নামে যাবে, ফেরেশতাদের অভিশাপ কুড়াবে যে স্ত্রী তার স্বামীর অনুমতি ব্যতীত ঘর থেকে বাহির হয়, বাহির থেকে যতক্ষণ পর্যন্ত না ওই ঘরে ফিরে আসবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তাকে অভিশাপ দিতে থাকে। এই হাদিস থেকে যে জিনিসটা আমরা বুঝতে পারি সেটা হলো স্বামীর আনুগত্য করা স্ত্রীর জন্য ফরজ। উদাহরণস্বরূপ বলতে পারি, আমরা যখন আকাশে ঘুড়ি উড়ানো দেখি, এই ঘুড়ির লাগাম একজনের হাতে থাকে। লাগাম একজনের হাতে থাকার কারণে আকাশে সুন্দরভাবে ঘুড়িটা ওড়ে। যদি এই লাগাম থেকে কারোর হাত থেকে ঘুড়িটা ছিঁড়ে যায়, তাহলে নিঃসন্দেহে এই ঘুড়ি ভূমিধস হবে, এই ঘুড়ি দিক বিদিক ছুটাছুটি করবে, তার গন্তব্য ঠিক থাকবে না, তার জয় পরাজয় ঠিক থাকবে না, নিঃসন্দেহে এই ঘুড়ি ধ্বংসপ্রাপ্ত হবে। ঠিক তেমনইভাবে স্বামীরা স্ত্রীদের লাগাম ধরে আসে, স্ত্রীদেরকে নিয়ন্ত্রণ করছে যেন তারা উচ্ছৃঙ্খল না হয়, বিপথে না যায়, অন্যায় অশ্লীলতা ব্যহাপনা না করে। এই স্ত্রীদেরকে সুন্দরভাবে দেখভাল করে রাখছে তার স্বামী। এই স্বামীর আনুগত্য আমাদের করতেই হবে। স্বামীর আনুগত্য করা আমাদের জন্য ফরজ। যদি আমরা ফরজ এটা পালন লঙ্ঘন করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করবেন। আল্লাহ রাসূল সেই কথাই বলছিলেন। উনি মেরাজ থেকে এসে বলছেন, আমি আমার কানের ভিতরে আমি মেয়েদের, নারীদের কান্নার আওয়াজ বেশি শুনতে পেয়েছি। আমি ফেরেশতা জিবরিলকে জিজ্ঞাসা করলাম, এই কান্নার আওয়াজ নারীরা করছে, তার কারণ কি? জিবরিল আমিন খুব সুন্দরভাবে বলেছিল, ওই নারীরাই এই জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হয়েছে বা হবে, যে নারীগুলো তার স্বামীদের আনুগত্য করে না, পরনিন্দায় যারা মুখর থাকে, যে নারীগুলো দ্বারা মানুষ ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য নারী স্বভাব থেকে, কুস্বভাব থেকে, খারাপ স্বভাব থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আপনাকে অনুরোধ করে বলছি বোন, আপনি কোনো কবর, কোনো মাজার তার পাশ দিয়ে কি যান না? আপনি দেখুন সেখানে শুয়ে আছে, কত রূপবতী ছিল, গুণবতী ছিল, রূপচর্চায় মুখর ছিল। যে নারী, যে মেয়ে তার চেহারা, জীবন, যৌবন মানুষদের দেখাতে খুব পছন্দ করত, আজ সেই রমণী কত রাজা বাদশাহ, কত রানী হয়েছে বিশ্বময়, কত সুনাম সুখ্যাতি অর্জন করেছে, তারা আজ মাটির নিচে পচে গলে নিঃশেষ হয়ে গিয়েছে। পৃথিবীর মানুষ তাদেরকে মনে রাখেনি, পৃথিবীর মানুষ তাদেরকে ভুলে গিয়েছে। অতএব আপনি আমি যতদিন জীবন পেয়েছি, এই জীবনটা গনিমত মনে করে নিতে হবে। এই জীবনটা আমাদেরকে আমাদের আমলের জন্য, পরকালের জন্য গোছাতে হবে, প্রস্তুত করতে হবে। আমরা যেন মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলার জবাব দিয়ে আমরা জান্নাতে প্রবেশ করতে পারি, আমরা যেন আল্লাহর কাছে শান্তিতে থাকতে পারি। এরপরে কিয়ামতের ময়দানে বিচার ফয়সালা যেদিন হবে, সেদিনও যেন আমরা মুক্তি লাভ করতে পারি। বোন, আমি আপনাদের অনুরোধ করে বলছি, আপনারা আমার বোন, আমি আপনাদের হাতে পা ধরে বলছি, আপনি আপনাদের পা ধরে বলছি, ফিরে আসুন। এই জীবন যৌবন এটা ক্ষণস্থায়ী, স্থায়ী নয়, ক্ষণস্থায়ী। এই জীবনে ক্ষণস্থায়ী, এই যৌবনে আপনি অহংকার করছেন, আপনি পরনিন্দা করছেন, মানুষদের ঠকাচ্ছেন, মানুষদের বেশি কথা বলছেন, আপনার দ্বারা হাজার হাজার পুরুষ আকৃষ্ট হয়ে বিপদে যাচ্ছে, বিপদগামী হচ্ছে। অতএব আপনার জন্য পর্দা ফরজ, আপনার জন্য আপনার স্বামীর আনুগত্য করা ফরজ, আপনার জন্য আপনার যে শাশুড়ি আছে তাকে আনুগত্য করা আপনার জন্য ফরজ। অতএব আল্লাহ তাআলা স্বামীর আনুগত্য করা এই সৃষ্টি জগতের সকল বোনদের আল্লাহ তুমি তৌফিক দান করুন, আমিন।